খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডের জেরে প্রতিবাদ মিছিল, উত্তপ্ত সারা শহর থেকে দেশ। ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে তারকারা। এমনই এক টালমাটাল পরিস্থিতিতে দক্ষিণ কলকাতার রাস্তায় আক্রান্ত অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়। এক বারোহী আরোহীর হাতে রীতিমতো হেনস্থা হয়েছে তাকে। ফেসবুক লাইভে এসে ভয়াবহ পরিস্থিতির কথাই জানালেন অভিনেত্রী। নায়িকা জানালেন, গাড়ির জানলায় কাঁচ ভেঙে দেয় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। কি ঘটেছে অভিনেত্রীর সঙ্গে? তিনি লাইভ ভিডিওতে এসে বলেন, বাধ্য হয়েই ফেসবুক লাইভে এলেন, আপনারা দেখুন কি অবস্থা। এখন আমি 27 নম্বর এ সাদার্ন অ্যাভিনিউ এর সামনে। কলকাতা শহরে এত প্রতিবাদ হচ্ছে, তারই মধ্যে একটি মেয়ের ন্যূনতম নিরাপত্তা নেই। ছেলেটা বাইকটা আমার গাড়িতে ধাক্কা দেয়, আমি ড্রাইভ করছিলাম। ছেলেটা আমার গাড়ির কাছে এসে জানলা খুলতে বলে। শ্লীলতাহানির ভয়ে আমি স্বাভাবিকভাবেই গাড়ির জানলা খুলিনি। তারপরে ছেলেটি এসে আমার গাড়ির জানলায় ঘুষি মেরে কাঁচ ভেঙে দেয়। পুলিশ এসে আমাকে উদ্ধার করে। আমার গাড়ির ভেতর থেকে বের হতে ভয় লাগছিল। কলকাতা শহরে এটাই মেয়েদের নিরাপত্তা, তিনি জানিয়েছেন। অভিযুক্তকে আটক করেছে পুলিশ। উল্লেখ্য, এই মুহূর্তে শহরে একের পর এক ঘটনা উঠে এসেছে। এদিন শুভশ্রী গঙ্গোপাধ্যায় কড়া ভাষায় জবাব দিতে হয়েছে। নায়িকা মহিলা স্টাইলিস্টকে অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। ইনস্টাগ্রামের পাতায় সেই অস্বস্তিকর পরিস্থিতির কথাই উগরে দিয়েছিলেন নায়িকার স্টাইলিস্ট সৃজা। তিনি নিজের স্টোরিতে লেখেন যে র্যালিতে হাঁটা কিছু পুরুষ তার স্তনের দিকে এমন লালসার চোখে তাকিয়েছিলেন, সেটা ভেবেই তার গা ঘিন ঘিন করছে। একই সঙ্গে একগুচ্ছ প্রশ্ন ছুড়ে দেন তিনি। সেই স্টাইলিশ লেখেন, আমরা কি জন্য প্রতিবাদ করছি বুঝতে পারছি না। সেই পোস্টটি দেখে আরও কড়া ভাষায় শুভশ্রীর প্রতিবাদের ভাষা। Bureau report.